অসহায় ও শারীরিকভাবে অক্ষম মানুষদের কৃত্রিম অঙ্গ দানের মাধ্যমে বৈবাহিক জীবনের পঞ্চাশ বছর উদযাপন করে মানবিক দৃষ্টান্ত তৈরি করলেন কলকাতার এক দম্পতি। রবিবার দুপুর বারোটা নাগাদ বিধাননগরে উমিদ কে রং শীর্ষক এই বিশেষ মানবিক অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কয়েকশো শারীরিকভাবে অক্ষম মানুষ উপস্থিত হয়েছিলেন। তাদের কৃত্রিম অঙ্গদানের পাশাপাশি চিকিৎসার ব্যবস্থাও করা হয় রং প্রস্তুতকারক সংস্থা জেকে প্রোটোম্যাক্সের উদ্যোগে। সংস্থার নির্দেশক মনীষ গোয়েল বলেন, তারা সুন্দর সুন্দর বাড়ির রং সরবরাহ করেন। শুধু বাড়িতে নয়, মানুষের জীবনের দুর্দশা ঘুচিয়ে তাদের জীবনে রং আনতেই এই অভিনব উদ্যোগ। এটাই আসল সামাজিক কর্ম বলেই তারা মনে করেন। পঁচাত্তরের দোরগোড়ায় দাঁড়িয়ে দম্পতি যুগল কিশোর গোয়েল ও সুষমা গোয়েল বলেন, মানবিকতার এই দৃষ্টান্ত সমাজের প্রতি অন্যদেরও দায়বদ্ধ হতে উৎসাহিত করবে। কৃত্রিম হলেও নয়া অঙ্গে হাঁটতে পেরে আনন্দে উৎফুল্ল বহু মানুষ, কারণ প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ জানিয়ে তারা এগিয়ে যাওয়ার একটা বড় সুযোগ পাবেন। প্রতিদিনের এই লড়াইয়ে তারা জায়গা গড়ে নেবেন বর্তমান সমাজে। সাধারণ মানুষের মতোই তারাও বেঁচে থাকবেন মাথা উঁচু করে, যা দেখে সমাজ গর্বিত হবে, দৃষ্টান্ত স্থাপন হবে সকলের কাছে।